একশো তিরিশ বছর বয়সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, রোজা রাখছেন সুফিয়া বেগম। সুফিয়া খাতুনের জন্ম মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের পানাম গ্রামে। আট মেয়ে ও দুই ছেলেকে রেখে একষট্টি বছর আগেই মারা গেছেন স্বামী আলতাজউদ্দিন তালুকদার। বর্তমানে শতাধিক নাতি নাতনি ও স্বজনের স্নেহ ভালোবাসায় জীবনের শেষের দিনগুলো ভালোভাবেই পার করছেন sufia khatun। খুব একটা অসুখ নেই তার। সুফিয়া খাতুনের দুই ছেলের মধ্যে একজনের বয়স নব্বই বছর। আট মেয়ের মধ্যে বর্তমানে জীবিত আছে পাঁচজন। আছেন পঁচাশি বছরের এক মেয়েও। ছয় মেয়ে জামাই চলে গেছেন পরপারে, কিন্তু দিব্যি হাঁটাচলা করে সুফিয়া। ফজরের সময় বাড়ির সবাইকে ডেকে তোলেন। নিজের গোসল, খাওয়া দাওয়া নিজেই করেন। নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করেন sufia khatun। বড় কোনো সমস্যা না থাকলেও শরীরের ব্যথা আছে সুফিয়া খাতুনের। কানে কম শোনেন, কিন্তু সব কিছুকে পাত্তা না দিয়েও মধ্যরাতেও উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন। রমজানে তসবিহ ও নামাজ পড়েন তিনি। দিনরাত প্রায় পুরো সময়টাই তসবিহ হাতে আল্লাহকে স্মরণ করে থাকেন। sufia khatun বলেন, আমার খাবার তালিকায় দুধ ও ভাত থাকেই। দেশের অন্যতম প্রবীণ সুফিয়া খাতুনের কোনো অভিযোগ নেই। তবে পরিবারের সদস্যরা জানান, সরকারের বয়স্ক ভাতা থেকেও বঞ্চিত এই বয়স্ক মানুষটি।